যে সকল প্রবাসীরা দেশে একবারে চলে যাবে, যে সকল প্রবাসী ভাইয়েরা মনে করেন বিদেশের লাইফটা শেষ করে দেশে একবারে চলে যাচ্ছে, অনেকজন জেল খেটে চলে যাচ্ছে বা ধরা খেয়ে চলে যাচ্ছে, অনেকজনের ভিসা পথে কেনায় তারা চলে যাচ্ছে, তাদের জন্য দারুণ সুসংবাদ দিচ্ছে এখন বর্তমানে ব্র্যাক থেকে। এটা অলরেডি ১৬টা জেলার ভিতরে চালু করার সিদ্ধান্ত নিয়েছে। বিদেশ ফেরত যে সকল প্রবাসী ভাইরা আছে তাদের জন্য এরকম একটা সুযোগ, আমি অনেক দিন আগেও ভিডিও বানিয়েছি যে এরকম একটা সুযোগ প্রবাসীদের জন্য করে দেওয়ার জন্য। কারণ আমরা যে সকল প্রবাসীরা বাইরে থাকি, বিদেশে হয়তো বা কেউ 2-4 5 বছর 10 বছর থাকি, কারো মনে করেন ভিসা পতাকা থাকে না, ওরা দেশে একবারে চলে যায়। অনেকজন দেশে যাওয়ার পরে এই প্রবাসীগুলোর কোনো মূল্য থাকে না, অনেকজন কাজকাম করতে পারে না, অনেকজন কাজকাম পায়ও না, কি করবে, কি খাবে, কি আবশ্যক বিষয়, তাদের লাইফটাও শেষ হয়ে যায়। কারণ বেশিরভাগ প্রবাসীরা আমরা প্রবাসে আসে থাকি হয়তোবা জমি বন্ধক দিয়ে বা জমি বিক্রি করে এভাবে এসে থাকি, ঠিক আছে। তো আসার পরে হয়তোবা দেখা যাচ্ছে যে কি বিভিন্ন দালালের খপ্পরে, চোরের খাপ্পরে পড়ে আমাদের দেশে চলে যেতে হয়। দেশে যাওয়ার পরে আমরা নিরুপায়, আমাদের তো যে আগের পূর্বের সম্পদগুলো ছিল ওইগুলো শেষ হয়ে গেছে বিদেশে এসে। তো এরকম প্রবাসীদের জন্য নতুন করে উদ্যোক্তা হওয়ার জন্য সুন্দর একটা সিস্টেম চালু করা হয়েছে। লিখেছে কি, বিদেশ ফেরত প্রবাসীরা দেশে ফিরে যেন কর্মসংস্থান বা উদ্যোক্তা হয়, অর্থনৈতিক পুনর্যুক্ত করে সেই জন্য বিশেষ ক্যারিয়ার কাউন্সিলিং সেবা চালু করেছে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম। এখানে আপনার ওনারা বলতেছে যে কি, যারা দেশে একবারে চলে আসতেছে তাদেরকে ব্র্যাক ব্যাংক থেকে ব্র্যাকের যে মাইগ্রেশন আছে ওইখানে কাউন্সিলিং উদ্যোক্তা হওয়ার পরামর্শ দিবে। আপনি কি করবেন দেশে যাওয়ার পরে, কি কাজ করবেন, কি আপনি কোন কাজের ভিতরে আপনি গেলে আপনি কোন কাজের জন্য পারফেক্ট আছেন, কোন কাজ করলে আপনার জন্য ভালো হবে, এরকম আপনাকে সাজেশন দিব তারা, ঠিক আছে। সাজেশন দেওয়ার পরে প্লাস এবং কি ব্র্যাক থেকে আপনাকে আর্থিক সহযোগিতা করবে, যেমন টাকা পয়সা লোনের ব্যবস্থা করে দিবে আপনি ভালো উদ্যোক্তার জন্য। এখানে অনেকজনের সাথে অলরেডি কথা হয়েছে, কেউ কেউ মনে করেন আপনি যে কাজটা পারদর্শী, যে কাজটা করতে পারেন, কি আপনি মুরগির খামার করতে পারেন, আপনি মনে করেন যে কি গাড়ির ড্রাইভার হতে পারেন, আপনাকে গাড়ি কেনার জন্য ওনারা টাকা দিবে, আপনি মুরগির খামার করতে পারেন, আপনার বিজনেসের টাকাগুলো দিবে আপনাকে, এবং কি প্রশিক্ষণ দিয়ে ওনারা প্রশিক্ষণ দিবে, প্রশিক্ষণ দিয়ে আপনাকে ওরকম একটা ব্যবস্থা করে দিবে। এর চেয়ে বরং মনে করেন সুখবর আমাদের প্রবাসীর জন্য আর কিছু হতে পারে না। কারণ আমরা প্রবাসীরা অনেক বছর বিদেশে থাকার পরে অনেক বড় ধরনের হতাশায় ভুগে থাকি। 10 বছর 15 বছর বিদেশে যাওয়ার পরে দেশে যাওয়ার পরে কি করব, অন্য দেশে যাওয়ার জন্য ওই পরিমাণ টাকা অর্থও থাকে না।
তো এখন থেকে যে ব্র্যাকের মাইগ্রেশনটা, যে কাউন্সিল মাইগ্রেশনটা চালু করতেছে, এটার ভিতরে আপনি মনে করেন কি দেশে যাওয়ার পরে এটা এয়ারপোর্টেও চালু আছে। আমি আপনাদেরকে জানাই কোন কোন জায়গায় এখন চালু হয়েছে। ঢাকাতে চালু হয়েছে, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, বরিশাল, রংপুর, চাঁপাইনবাবগঞ্জ, টাঙ্গাইল, নোয়াখালী, নরসিংদী, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, যশোর, সুনামগঞ্জ ও ময়মনসিংহে আপনার এই প্রোগ্রামগুলো চালু হয়েছে। দেশের মাত্র ১৬টা জেলার ভিতরে অলরেডি চালু করেছে। প্রতিটা জেলায় এটা যা চালু করা হবে। যে সকল প্রবাসী ভাইয়েরা, আপনারা বুঝবেন, যে সকল প্রবাসী ভাইয়েরা দেশে একবারে চলে যাবেন বা ওদেরকে ওনারা প্রশিক্ষণ দিবে এই প্রবাসী মাইগ্রেশন ব্র্যাকের, আমি নামটা দিয়ে দিছি। তো এরা আপনার ব্র্যাক থেকে আপনাদেরকে সাজেশান দিবে আপনি কোন কাজটা করতে পারবেন, আপনি যে কাজটা করতে চাচ্ছেন। অনেক ধরনের জায়গা আছে, খামার, মুরগির খামার করতে পারেন, যে খামার করার আর্থিক সহযোগিতা নেই, ওনারা মুরগির খামার কীভাবে করবেন এগুলোর ব্যাপারে আপনাকে প্রশিক্ষণ দেবে। প্রশিক্ষণ দিয়ে আপনাকে মুরগির খামারের আর্থিক সহযোগিতা করবে। আপনি পরবর্তীতে ব্যাংকের কিস্তি সিস্টেম আপনি টাকাটা পরিশোধ করতে পারবেন। এটা ব্র্যাক থেকে করতেছে, ঠিক আছে। ব্র্যাকে এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে যারা আমরা প্রবাসীদের জন্য। এর চেয়ে ভালো উদ্যোগ আর কিছু হতে পারে না। আমি প্রবাসীদের জন্য এটা অনেক অনেক ভালো কিছু রেজাল্ট নিয়ে আসবে, কারণ অনেক প্রবাসীর কিছুই নেই। তো আপনি যদি মুরগির খামার করতে পারেন, হাঁসের খামার, মাছের খামার, মাছের চাষ, মনে করেন যে কৃষিকাজ, আপনি যে কোনো কাজের জন্য যে কাজ আগ্রহী ওই কাজটা ওনাদের কাছে বলার পরে ওই কাজের প্রতি আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ দিয়ে ওই কাজের জন্য আপনাকে আর্থিক সহযোগিতা করে আপনাকে একটা ব্যবস্থা করে দেবে। আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই আমাদের জন্য, প্রবাসীদের জন্য খুশি সংবাদ। আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মতামত দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন, কারণ প্রবাসীদের জন্য এই জিনিসটা চালু করতে যাচ্ছে। অলরেডি ১৬টা জেলায় চালু করে দিয়েছে ওনারা, গতকালকে এটা অ্যানাউন্স করে দিয়েছে। ১৬টা জেলায় অলরেডি এই জিনিসটা চালু করে দিয়েছে, প্রবাসী কাউন্সিলিং মাইগ্রেশনটা চালু করে দিয়েছে, ঠিক আছে। ধন্যবাদ।